নমস্কার বন্ধুরা, শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে একদম মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন মুচমুচে একটি sujir biskut recipe আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এই সুজির বিস্কুটটা কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে তৈরি হয়েছে আজকের আমার এই সুজির বিস্কুটগুলি। আপনারাও খুব সহজে বাড়িতে এইভাবেই তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। সুজির বিস্কুটগুলি কত সুন্দর তৈরি হয়েছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন, মুখে দিলেই মিলিয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, রেসিপির প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটি বাটির হাফ বাটি পরিমাণ সুজি। এখানে হাফ কাপের মতন সুজি রয়েছে। আর সুজিটা এখানে আমি নর্মাল সুজি নিয়েছি। তো এই সুজিটাকে প্রথমে একটু মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু গুঁড়ো করে নেব। আমাদের এখানে ফাইন সুজির পাউডার দরকার, সেজন্য অবশ্যই একটু মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন, এতে এই বিস্কুটটা খেতে বেশ ভালো লাগবে। তো চলুন সুজিটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সুজিটা খুব ভালো করে পাউডার করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই সুজির গুঁড়োটা আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপরে আমি সুজির মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ বাটি পরিমাণ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। সুজি যতটা পরিমাণ নেবেন ততটাই কিন্তু এখানে আটাটা নিতে হবে। আটাটা সুজির মধ্যে এবার দিয়ে দেব। সুজির মধ্যে আটাটা দিয়ে দেওয়ার পর একবার ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে আটা এবং সুজিটা। এটা একটা সাইডে রেখে দেব। এবারে নিয়ে নিয়েছি সুজির থেকে একটু কম চিনি, মানে হাফ বাটির থেকে একটু কম আমি এখানে চিনি নিয়ে নিয়েছি। আর এখানে চিনিটা গোটা রয়েছে, সেজন্য চিনিটাকেও আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিলে রেসিপিটা খুব দ্রুতই তৈরি করে নেওয়া যায়, আর যদি গোটা চিনি থাকে তাহলে কিন্তু সময়টা অনেক বেশি লাগে। তো চলুন চিনিটা আমি ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি চিনিটাও খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি আর একদম ফাইন পাউডার হয়ে গেছে। এইভাবে গুঁড়ো করে নিলে রেসিপিটা তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। তো এবারে এই চিনি গুঁড়োটা আমি আবারও এই সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দেব। মিষ্টিটা আমি সমপরিমাণ রেখেছি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন, যে যেমনটা খেতে পছন্দ করেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম এক চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে অল্প একটু লবণ দিলে খেতে বেশ ভালো লাগে, টেস্টটাও ব্যালেন্স হয়। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই সুজির পরিমাণের থেকে 3 ভাগের 1 ভাগ ঘি নিয়েছি। ঘিটা আমি খুব ভালো করে গলিয়ে নিয়েছি। এবারে এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব, ঘিয়ের সমপরিমাণ এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল বা রিফাইন্ড অয়েল।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি ঘি আর তেল করে সুজির 3 ভাগের 2 ভাগ পরিমাণ আমি তেল আর ঘিয়ের মিশ্রণ নিয়েছি, মানে সুজির থেকে কিছুটা কম রয়েছে তেল আর ঘিয়ের মিশ্রণ। এবারে এটা আমি এর মধ্যে দেব, তবে তার আগে আমি এই শুকনো উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি যে ঘি আর তেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আর এখানে তেল আর ঘিয়ের পরিমাণটা রয়েছে সুজির থেকে 3 ভাগের 2 ভাগ পরিমাণ তেল আর ঘিয়ের মিশ্রণ রয়েছে। এবার সব কিছু আমি হাত দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। যত ভালো করে ময়াম দিয়ে নেওয়া হবে ততই কিন্তু সুন্দর হবে এই রেসিপিটা, খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন আমার পদ্ধতি অনুসরণ করে। ঠিক এইভাবে ডলে ডলে ময়ামটা দিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, যদি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে সুজি দিয়ে যে কোনো রেসিপি ভীষণ পছন্দ করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ময়ামটা দিয়ে নিয়েছি। এরকম সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা ঠিকঠাক হয়েছে কিনা একবার আমি চেক করে নেব। সেটা কিভাবে চেক করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে এইভাবে মিশ্রণ মুঠো করে নিতে হবে। এরকম কিন্তু সুন্দরভাবে ডোয়ের মতন হয়ে যাবে। আবার ভেঙে দিলেই কিন্তু ঝুরঝুরে হয়ে পড়বে, ঠিক যেমনটা ভেজা বালি হয় ঠিক ওরকম হবে। তাহলেই কিন্তু একদম পারফেক্ট ময়ামটা দিয়ে নেওয়া হবে। দেখুন এরকম ডলা পাকিয়ে যাবে, আবার যখন হাত দিয়ে ভেঙে দেবেন তখন কিন্তু একদম ঝুরঝুরে হয়ে পড়বে। তো বন্ধুরা, ময়াম তো খুব ভালো করে দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সাদা তিল। সাদা তিল ব্যবহার করলে এই রেসিপিটার মধ্যে খুব ভালো লাগবে বন্ধুরা। আপনারা চাইলে দিতেও পারেন, এছাড়া স্কিপ করতে পারেন যারা খেতে পছন্দ করেন না। আর আপনারা যারা এলাচের ফ্লেভার পছন্দ করেন এখানে চাইলে এলাচের গুঁড়াও কিন্তু দিতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এখানে ডোটা রেডি করে নেব। তো বন্ধুরা, ডোটা রেডি করে নেওয়ার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি একদম সামান্য পরিমাণ দুধ। এটা ঠান্ডা গরম কোনো কিছুই নয়, নর্মাল টেম্পারেচারে থাকা দুধটা আমি এখানে নিয়েছি। এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দুধ রয়েছে। অল্প অল্প করে দেব আর ডোটা রেডি করে নেব। এখানে ডোটা তৈরি করার জন্য খুব একটা বেশি দুধের প্রয়োজন নেই। এমনিতেই দেখতে পেলেন যে ডোয়ের মতন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে ময়ামটা দিয়ে দেওয়ার পর। শুধু সমস্ত কিছু জিনিস এক জায়গায় একটা ডোয়ের আকারে তৈরি করে নেওয়ার জন্যই আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দুধ নিয়েছি।
আর ডোটা কিন্তু বেশ শক্ত করে মাখতে হবে, কোনোভাবেই নরম হলে চলবে না, তাহলে কিন্তু এই রেসিপিটার মধ্যে খাস্তা ভাব আসবে না। খাস্তা ভাব আনার জন্য ডোটাকে বেশ শক্ত করেই মাখতে হবে, কোনোভাবেই কিন্তু নরম করলে চলবে না। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা ডোয়ের মতন তৈরি করে নিয়েছি। এখানে ডোটা কিন্তু বেশ শক্ত রয়েছে, কোনোভাবেই কিন্তু নরম করা যাবে না। তো সব কিছু এক জায়গায় জড়ো করে আমি একটা ডোয়ের মতন তৈরি করে নিয়েছি। দেখুন, একদম হালকা হাতে এইভাবে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে যাওয়ার সাথে সাথে আমি ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এতে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, যেহেতু আটা সুজি দেওয়া রয়েছে, একটু সেট হওয়ার জন্য অবশ্যই রেস্টে রাখতে হবে। তো বন্ধুরা, আমি 10 মিনিট এই ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম আর ডোটা একদম ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন সুন্দরভাবে ডোটা সেট হয়ে গেছে। একবার হাতের মধ্যে রেখে খুব ভালোভাবে এইভাবে মেখে নেব। তো ডোটা খুব ভালো করে হাতের মধ্যে রেখে ভালো করে মথে নিয়েছি। এবারে আমি এই ডোটাকে নিয়ে নেব। আর এখানে একটা রুটি বেলুনি চাকতি নিয়ে নিয়েছি, এর ওপরে আমি হালকা করে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে ডোটার সঙ্গে লেগে না যায়। তারপর এই ডোটাকে নিয়ে নেব আর হাতের মধ্যে রেখে এইভাবে একটু লম্বা করে নেব। এইভাবে লম্বা করে নেওয়ার পর উপরের দিকটা একটু এরকম তিকোনা শেপ করে নেব। আমি এরকম তিকোনা শেপ করে সুজির বিস্কুটের শেপটা দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন অন্যান্য কোনো শেপ করেও তৈরি করতে পারেন। তো তিকোনা শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি বিস্কুটগুলোকে আমার পছন্দ মতন কেটে নেব। আর আমি এখানে বিস্কুটগুলোকে একটু পাতলা করে তৈরি করছি, আপনারা চাইলে আরও মোটা করেও তৈরি করতে পারেন, তবে পাতলা করে তৈরি করলে বিস্কুটটা অনেক বেশি ক্রিস্পি হয়। আর এরমভাবে পাতলা করে বিস্কুটটা কাটলে পরবর্তীতে যখন এটা তৈরি করব তখন আরও একটু কিন্তু ফুলে যাবে, তাই অবশ্যই একটু পাতলা করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত বিস্কুটগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি আপনাদের বিস্কুটগুলো তুলে দেখাচ্ছি যে ভেতর থেকে কত সুন্দর দেখুন ক্র্যাক এসেছে। এই ক্র্যাক আসার জন্যই কিন্তু মুখে দিলেই একদম মিলিয়ে যাবে দেখুন। আর সাইড থেকে একটু শেপটা আমি ঠিক করে নেব।
দেখুন, ঠিক এইভাবেই বিস্কুটগুলোকে তৈরি করে নিতে হবে। আর বিস্কুটগুলোকে কেটে নেওয়ার সাথে সাথেই আমি একটা প্লেটের মধ্যে এইভাবে তুলে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সুজির সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি সাথে সাথেই চলে যাব এই বিস্কুটগুলোকে বানিয়ে নেওয়ার জন্য। বন্ধুরা, সুজির বিস্কুটটা বানিয়ে নেওয়ার জন্য আমি কড়াইয়ে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল। তেলটা একদম হালকা করে গরম করব। আমি আজকের একদম সহজ পদ্ধতিতে সুজির বিস্কুট বানিয়ে দেখাবো, তার জন্য আমি তেলে ভেজে বিস্কুটটা তৈরি করছি। তো তেলটা হালকা গরম করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একে একে আমি এই সুজির বিস্কুটগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। যতগুলো ভালোভাবে ধরবে ততগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। যতগুলো ভালোভাবে দিয়ে ভেজে নেওয়া যাবে ততগুলোই তেলের মধ্যে দেব, খুব একটা অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। আর এইভাবেই কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না বিস্কুটটার ওপরের লেয়ারটা হালকা একটু ভাজা হয়ে আসছে বা ওপরের দিকে একটু ভেসে উঠছে, ততক্ষণ এইভাবেই রেখে দেব, কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ এইভাবেই রেখে দিয়েছিলাম। এবারে একটু কড়াইটা ধরে এরকম ঝাঁকিয়ে দেব। তলার দিক থেকে যখন হালকা লালচে রং আসতে শুরু করবে তখন বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এপাশ ওপাশ করে আমি বিস্কুটটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই বিস্কুটগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর দেখুন কত সুন্দর বিস্কুটগুলো ভাজা হয়েছে। আর এই সময় বিস্কুটগুলো একটু নরম থাকে, তাই সাবধানতার সঙ্গে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বন্ধুরা বেক করেও নিতে পারেন, তবে সবাই কিন্তু বিস্কুট বেক করতে পারে না একদম পারফেক্টভাবে, সেজন্য আমি সবথেকে সহজ পদ্ধতিটা আজ আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, বিস্কুটগুলোকে আমি সুন্দর লালচে রং করে ভেজে নিয়েছি। এবারে আমি বিস্কুটগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এই কাজটা খুবই সাবধানতার সঙ্গে করতে হবে, কারণ এই মুহূর্তে এই বিস্কুটগুলো অনেকটাই নরম থাকে। তো বন্ধুরা দেখুন, আমার এখানে সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর বিস্কুটগুলো কত সুন্দর তৈরি হয়েছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। বেশ মুচমুচে হয় আর মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। এত সহজে যদি বাড়িতেই বিস্কুট তৈরি করে নেওয়া যায় তাহলে আর বাইরে থেকে কিনে খেতে হবে না। বাড়িতেই তৈরি এই হেলদি বিস্কুটটা অবশ্যই একবার তৈরি করে বাড়ির সবাইকে পরিবেশন করে দেখবেন বন্ধুরা, সবাই কিন্তু আপনার প্রশংসা করবে।
তো বন্ধুরা, এই সুজির বিস্কুটগুলি কতটা মচমচে হয়েছে সেটাও আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন কতটা মচমচে হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। এইভাবে বাড়িতেই যদি তৈরি করে নেওয়া যায় তাহলে বাইরে থেকে আর একদমই কিনে খেতে লাগবে না। তো বন্ধুরা, আমার আজকের এই সুজির বিস্কুট রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। আর আবারও নিয়ে আসবো আপনাদের জন্য একদম ভিন্ন স্বাদের এবং দুর্দান্ত টেস্টি রেসিপি নিয়ে। আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা।